চুরি করেছিলেন দাদা? চুরি করেছিলেন দাদা? চুরি করেছিলেন? কটা টোটো চুরি করেছিলেন দাদা? টোটো চুরি করেছিলেন? ডাকাতি করেছিলেন?
ডাকাতি করে ধরা পড়ার পর প্রকাশ্যেই হুঙ্কার ডাকাতের। ক্যামেরার সামনে স্পষ্ট জানালো, আমি ডাকাতি করেছি। ঘটনাটি হুগলির আরামবাগের। উল্লেখ্য, কয়েকদিন আগে আরামবাগ থানায় টোটো চুরির একটি অভিযোগ দায়ের হয়েছিল। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছিল পুলিশ। পরবর্তীতে আরও কয়েকটি টোটো চুরির মৌখিক অভিযোগ পেয়েছিল পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত চব্বিশ তারিখে মধ্যরাতে ডিউটি করার সময় দুজন অচেনা ব্যক্তিকে সন্দেহজনক অবস্থায় ঘুরতে দেখে প্রথমে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। কথাবার্তায় অসঙ্গতি থাকায় তাদেরকে আটক করা হয়। পরে পুলিশের কড়া জিজ্ঞাসাবাদের মুখে তারা স্বীকার করেছিল যে তারা আরামবাগ টাউন এরিয়া থেকে টোটো চুরি করেছিল। কয়েকজন দুষ্কৃতী মিলে আরামবাগে টোটো চুরির কাণ্ড ঘটিয়েছিল তারা। পরে এই ঘটনায় আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে একজন আজ ক্যামেরার সামনেই হুঙ্কার দিয়ে জানায় যে চুরি নয়, আমরা ডাকাতি করেছি। উল্লেখ্য, এই ঘটনায় সর্বমোট ছটি টোটো উদ্ধার করেছে পুলিশ।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে।
আমাদের ঠিকানা সুপাড়া,
আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।